ভাইয়া, এই যে সিনেমাটি দেখলেন, বাংলাদেশের সিনেমা এখন কোথায় যাচ্ছে এবং গানের ইন্ডাস্ট্রির বিষয়ে যদি একটু জানতে চাই।
দুর্দান্ত, দুর্দান্ত। গানের তো গত বছর থেকেই ঘুরে দাঁড়িয়েছে, এবছর তো আরও বেশি এগিয়ে যাওয়ার পালা এবং অনেক অনেক
আপনার গানও তো অনেক সময় হচ্ছে প্লেব্যাক, অনেক সিনিয়র শিল্পীরাও করেছে। আপনার কাছে কেমন লাগছে যে গান দেখে এখন হচ্ছে হলমুখী হচ্ছে দর্শক?
ভালো তো লাগছেই। এটা যে শুরু হলো এটাই তো অনেক। ছোটবেলা থেকে দেখেছি যে গান শুনে শুনে মানুষ হলে যায়, থিয়েটারে যায়। এখন দেখছি যে গান থেকে আসে, গান শুনে তারপর আসছে, এটা ভালো লাগে।
ভাই, আপনার নেক্সট গানের বিষয় যদি একটু বলতেন।
নেক্সট গান এই খুব তাড়াতাড়ি আসবে সম্ভবত জঙ্গলি। জঙ্গলির প্রায় সবগুলো গানই আমি করেছি, এর পরেরটা পরে বলবো, ঠিক আছে?
আর thank you.